Hello everyone, back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক খুব খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে পার ভালো নেই, কারণ আমি প্রায় 20-25 দিন কোনো ভিডিও আপলোড করিনি, সে কারণে আমার অনেকটা লস হয়ে গেছে, অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তোমরা যে যে ভিডিও করো, যে যে মানে ইউটিউবার, যে যে মানে ভিডিও আপলোড করো, সে সেই জানবে যে 20-25 দিন ভিডিও আপলোড না করলে কতটা লস হয়, কতটা ক্ষতি হয়, শুধু তারাই জানবে। আর যারা ভিডিও করো না, ভিডিও আপলোড করো না, শুধু ভিডিও দেখো, তারা বুঝবে না। কিন্তু এই একটা ভিডিও করতে অনেক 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 পরিশ্রম করতে হয়। মানে ভিডিও করতে বেশি সমস্যা না, কিন্তু এডিটটা করতে অনেকটা সময় লাগে, অনেকটা, প্রায় একটা মানে 5 থেকে 6 ঘন্টা লেগে যায় এই ভিডিওটা এডিট করতে। তাই আজকে অনেকটা দিন ভিডিও করি না, সে কারণে ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। তাই আজকে একটু মানে প্রথম ভিডিওটা করবো ভাবি, আজকে প্রথম একটু সেজে মানে সাজুগুজু করেই তোমাদের ভিডিওটা আমি প্রথম শুরু করি। তোমাদের যদি অবশ্যই আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তাই বেশি কথা আমাদের চলো আমি ভিডিওটা শুরু করে দিই। আর দেখো আমি আজকে প্রথম মানে তোমাদের তো বললামই আমি 20-25 দিন কোনো ভিডিও আপলোড করিনি, সে কারণে আমি ভিডিওটা আপলোড করবো এখন। সে কারণে আমি আজকে একটু সাজবো। দেখো আমি মুখে থেকে মানে একটা টিস্যু পেপার নিয়ে মুখটা ঠিক মতন পুষে নিতেছি। দেখো এখন মুখে আমি একটা শীতের ক্রিমটা লাগাবো, কারণ এই শীতের উপর দিয়ে আমি মেকআপ করবো যেহেতু, সেই কারণে আমি শীতের উপর দিয়ে মানে এটা শীতের ক্রিমটা লাগিয়ে নেই, নয় মুখের উপর যদি ওই ময়দা যেটা মানে মেকআপ করলে ভুল হবে, ওই ময়দাটা যদি মুখে নিই তখন আমার মুখ দিয়ে ব্রণ উঠবে, কারণ আমার মুখে কিছু সয় না, সেই কারণে আমার মুখে গুঁড়ি গুঁড়ি উঠবে। কিন্তু তবুও দেখি একটু করে। এখন আমি দেখো আস্তে আস্তে আমি মানে সাজুগুজু সব কমপ্লিট করে নেবো। একটা কথা বলবো কি, আমি জানি না এই ভিডিওর মাধ্যমে বললে কি কে কী মনে করবো, তাই তবুও আমি বলতেছি যে কার জ্যাঠাতো ভাই কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার জ্যাঠাতো ভাই আমার কাছে মানে পুরো মানে আমার নিজের দাদা থেকেও বেশি। সবাই জ্যাঠাতো ভাই জ্যাঠা কীরকম হয় আমি সত্যি জানি না, কিন্তু আমার জ্যাঠা আমার নিজের কাকাদের থেকেও, আমার নিজের নিজের মানে নিজে আমার বাবার নিজের ভাই তাদের থেকেও আমার এই অন্য পাশে মানে আমার ছোটো দাদুর ছেলে মানে ওই জ্যাঠা আমাকে অনেক ভালোবাসে, অনেকটা। দেখো আমাকে আমার দাদা, আমি কিছুদিন আমার দাদা বাড়ি বেড়াতে গেছি, আমাকে এত ভালোবাসা দিয়েছে আমার দাদা, এত ভালোবাসা দিয়েছে। তোমরা এখন অনেকে বলবে কী ভালোবাসা দিয়েছে, এখন যেটা সত্যি কথা জিনিসপত্র দিয়ে ভালোবাসা হয় না, তবুও আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছে। দেখো এটা আমার দাদা কিনে দিয়েছে, কিন্তু আমাকে এই শুধু এইটা না, আরও অনেক কিছু আমার দাদা আমাকে মেলা থেকে কিনে দিয়েছে, অনেক কিছু মানে আয়লা থেকে মানে যত সাজা খোঁজা লাগবে সব আমার দাদা আমাকে কিনে দিয়েছে। শীতের পোশাক, এই যে আমার গায়ে যেটা দেখতেছো এটাও আমার জ্যাঠাতো ভাই কিনে দিয়েছে। আজকাল জ্যাঠাতো ভাই যে এরকম হয় আমি জানা ছিল, আমি জানতাম যে আমার জ্যাঠাতো ভাই কেমন কি, ওটা আমার ঠিক জানা ছিল না।
জ্যাঠাতো ভাইয়ের সাথে অনেক দিন পর দেখা হয়েছে, জ্যাঠা বাড়ি ছিলাম আমি, আমাকে অনেক, আমার বড় মা আমাকে প্রতিদিন খাওয়িয়ে দিয়ে নিজের হাতে আমাকে খেয়ে মানে খাওয়াই দিয়েছে। আমার বৌদি মানে সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ভালোবাসা দিয়েছে। সেই কারণে আর তোমরা বলতে পারো যে জিনিসপত্র দিয়েছে সেই কারণে জ্যাঠাতো ভাই ভালো, জিনিসপত্র না দিলে ভালো হতো না, কিন্তু ওটা সম্পূর্ণ ভুল। আমাকে জিনিসপত্র দিয়েছে সেই কারণেই ভালো না, এমনি আমার জ্যাঠাতো ভাই অনেক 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 ভালো, অনেক ভালো আমার জ্যাঠাতো ভাই। আর দাদা তোকে সত্যিই বলতেছি, তুই আমার নিজের দাদা থেকেও তোকে বেশি ভালোবাসি, কারণ তুই আমার সবসময় মানে আমি যদি কোনো সময় মুখটা কালা করে থাকতাম, আমার দাদা সব সময় আমাকে হাসানোর চেষ্টা করতো, সব সময় ফোন করতো। যদি আমি বাড়িতে বসে কোনো মানে কান্নাকাটি করতাম, সাথে সাথে আমার জ্যাঠাতো ভাইরে ফোন করতো, এই দেখ এরকম কান্নাকাটি করতেছে কী করবি? তখন ও ফোন দিয়ে আমাকে কি করে হাসাতো, আমি কি বলবো কিছু বলার নেই। কিন্তু সত্যি আমার জ্যাঠাতো ভাই অনেক অনেক ভালো। কিন্তু আমাকে একটা দিদিভাই আমাকে একটা কমেন্ট করছিল, দিদিভাই তোমার চুলে কী তেল লাগাও? তোমাদের অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো আমার চুলে কী তেল লাগাই, কী করি। আর দেখো আমি এখন মানে আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন ঠোঁটে একটু আলতা <laughs> মানে ঠোঁটে একটু ই করে নিতেছি, লিপস্টিক করে নিতেছি। দেখো কেমন লাগতেছে আমাকে, জানি ভালো লাগতেছে না, তবুও কী করবো। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কপালে একটা টিপ না নিলে ভালো লাগে না দেখতে, সেই কারণে কপালে একটা টিপ নিয়ে নিলাম। দেখো আমি পুরো দমে কমপ্লিট। আমার সাজটা দেখো তোমরা কেমন লাগতেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলে যাবে কিন্তু আমাকে। আর এখন তোমাদের অবশ্যই আমি বলবো, তোমরা আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদি তোমার চুলে কী তেল লাগাও, কী তেল ইউজ করো, তোমার চুল মানে এত সুন্দর কীভাবে হয়েছে। এত সুন্দর না, আমার চুলটা ভালো না সত্যি বলতে, আমার চুল অনেক হতো, কিন্তু কিছুদিন যাবত আমি একটা তেল ইউজ করতেছি। এই তেলটা আমি ইউজ করার পর আমার অনেক অনেক অনেকটা ভালো মানে ফলাফল পেতেছি। আর এই চুলটা সত্যিই অনেক ভালো, আর এত সুন্দর চুল হয়েছে, মানে আমার চুলটা ঘন হয়েছে, নতুন চুল গজাইছে, সব কিছু করেছে। দেখো আমি আমার চুলে এই তেলটা লাগাই, দেখো আদিবাসীর তেল, এটা সত্যি অনেকটা ভালো, অনেকটা ভালো। এই তেলটা তোমরা ইসে থেকে পেয়ে যাবে, মানে ফ্লিপকার্ট, অ্যামাজন, যেখান থেকে মনে হয় তোমরা সেইখান থেকেই, মিশো, মানে সব অনলাইনে তোমরা এই তেলটা পেয়ে যাবে। এই তেলটা ইউজ করার পর আমার চুল ঝরা কমছে, তারপর আমার চুল নতুন করে গজানোর ই করেছে। আর তোমরা যে যে এই তেলটা নেবে তার সাথে একটা কার্ড পাবে। মানে আমি দেখো আমার কতটা লাভ হয়েছে, আমি 50 টাকা দিয়ে, আমি 90 টাকা দিয়ে দুটো তেল আমি ই করেছি, কিনেছি, কিন্তু আমি 50 টাকা ক্যাশব্যাক পেয়েছি। তোমরা যে তেল নেবে অবশ্যই তোমাদের বাক্সে এই কার্ডটা থাকবে। এটা মানে যদি ভালো হয়, ভালোই হয়, তোমরা মানে স্ক্রিনশট দিয়ে ছবি করে তারপর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পর তারপর তোমার ফোনপে নাম্বারটা দেবে, অবশ্যই তোমাকে 50 টাকা সাথে সাথেই দিয়ে দেবে। আর তোমরা যে যে এই তেলটা ইউজ করবে অবশ্যই অবশ্যই এই মিশো থেকে নিয়ে নেবে। আর দেখো আমার সাজার পর আমার ঘরের অবস্থা, আমার রুমের অবস্থা। আর এই দেখো এটা আমি আমার চুলের সব কিছু কমপ্লিট। দেখো কেমন লাগতেছে, তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলবে কমেন্টে আমাকে কেমন লাগতেছে।
আমি চুলটা ঠিক মতন বাঁধতে পারি না, শুধু আমি না, অনেকেই চুলটা ঠিক করে ই করবে না। দেখো আমি ভিডিও করার পর এটা আমি কী করবো, এখন আমার একটু শাড়ি পরতে হবে। আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শাড়ি পরবো। দেখি শাড়িটা পরা শুরু করি, চলো। তোমাদের প্রথমেই দেখিনি শাড়ি। এত তাড়াতাড়ি দেখাবো নাকি? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, এখনই না এখনই না, এখন তোমাদের দেখাবো, চলো let's go. এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগতেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবে, কিন্তু জানি ভালো লাগতেছে না, তবুও কী করব বলো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই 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 একটা কমেন্ট করে দেবা, আর কিছু লাগবে না। আর এখন মানে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। আর যে যে আমার এই চুল মানে তেলটা ইউজ করবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দেবে, দিদি তোমার এই তেলটা ইউজ করার পর আমার খুব ভালো লাগতেছে, খুব খুব আমার সত্যি এই চুলটা ইউজ করার পর আমার অনেকটা অনেকটা চুল পড়া বন্ধ হয়েছে, অনেকটা অনেকটা। আর তোমরা এটা অনলাইন থেকে পেয়ে যাবে, তোমাদের আগেরটাই বলছি। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.